আমাদের ভারতবর্ষে এমন একটি গ্রাম আছে যেখানে রাত 2টায় সূর্য ওঠে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, রাত 2টায় সূর্য ওঠে। ভারতে রয়েছে এমন এক গ্রাম যেখানকার আশেপাশের গ্রামে সূর্য ঠিক সময় উঠলেও সেই গ্রামে সূর্য ওঠে রাত 2টার দিকে। অরুণাচল প্রদেশে ডংভেলিয়াতে অবস্থিত এই গ্রামে প্রকৃতির এমন এক আশ্চর্য ঘটনা ঘটে যা শুনলে আপনিও অবাক হবেন। এই গ্রামে রাত 2টায় সূর্য প্রথম কিরণ পড়ে এবং মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে পুরো আকাশ আলোয় ভরে যায়, যেন সকাল 8টা বাজে। চলুন এই অসাধারণ গ্রামটি থেকে ঘুরে আসা যাক। অরুণাচল প্রদেশের পূর্ব সিয়াং জেলার দুর্গম পাহাড়ে অবস্থিত ডংভ্যালি এক স্বপ্নের জগৎ। ছবির মতো সুন্দর এই গ্রামটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1240 কিলোমিটার উচ্চতায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। চারিপাশে শুধু সবুজ পাহাড়, গভীর অরণ্য, যা সংগ্রামকে করেছে আরও আকর্ষণীয়। স্বচ্ছ জলে লোহিত এবং সতী নামে দুটি নদী বয়ে গেছে এই গ্রামের পাশ দিয়ে, যা এর সৌন্দর্যকে আরও বহুগুণ বৃদ্ধি করে দিয়েছে। এই নদী দুটি দুই গ্রামের সৌন্দর্যই বাড়ায় না, বরং এখানকার মানুষের জীবনযাত্রারও অবিচ্ছেদ্য অংশ। ডং গ্রামের প্রধান আকর্ষণ হলো এর ব্যতিক্রমী সূর্যোদয়। অন্য জায়গায় যেখানে সূর্যোদয়ের জন্য অপেক্ষা করতে হয়, সেখানে ডং যেন ব্যতিক্রমী। এখানে ঘড়ির কাঁটা যখন রাত 2টা বাজে, তখন দিগন্তে উঁকি দেয় নতুন দিনের আলো। ধীরে ধীরে এই আলো বাড়তে থাকে আর মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে চারিপাশ দিনের আলোয় ঝলমলে করে ওঠে। রাতের অন্ধকার দূর করে যেন এক নতুন সকালের সূচনা হয়। এই দৃশ্য দেখলে মনে হয় যেন কোনো রূপকথার রাজ্যে এসে পড়েছি। ডং গ্রামে মানুষের জীবনযাত্রা প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে জড়িত। যেহেতু এখানে সকাল হয় খুব তাড়াতাড়ি, তাই দিনের কাজও শুরু হয় খুব ভোরে। যখন দেশের অন্য প্রান্তের মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন, তখন ডং গ্রামের মানুষেরা তাদের দৈনন্দিন কাজকর্ম সেরে ফেলে। এখানকার মানুষেরা সাধারণত কৃষিকাজ ও পশুপালনের উপর নির্ভরশীল। সন্ধ্যা নামে এখানে খুব তাড়াতাড়ি। বিকেল 4টা বাজতেই এই গ্রামের পথঘাট জনশূন্য হয়ে পড়ে। মানুষ যেন রাতের খাবার খেয়ে ঘুমাতে চলে যায়, যাতে তারা খুব ভোরে উঠতে পারে। এখানকার মানুষদের জীবনযাপন খুবই সহজ হয়। আশ্চর্যের বিষয় হলো, এখানকার মেয়েরাও দেখতে খুবই সুন্দরী হয়ে থাকে। প্রাকৃতিক পরিবেশে তারা বেড়ে ওঠার কারণে তাদের চেহারা অত্যন্ত মায়াবী, মোহনীয় হয়ে থাকে। গ্রামের অধিকাংশ মেয়েরা পরিবারের পুরুষ সদস্যদের সাথে মাঠে কাজ ও পশুপালনে অংশগ্রহণ করে। অনেকটা পথ পেরিয়ে পাহাড়ের নিচ পর্যন্ত গিয়ে জল আনতে হয় গ্রামের মহিলাদের। প্রতি বছর গ্রীষ্মকাল অর্থাৎ মার্চ থেকে জুন মাস প্রায় 1.5 কিলোমিটার পায়ে হেঁটে পাহাড়ের নিচে প্রায় শুকিয়ে যাওয়া একটা নদী থেকে জল আনতে হয়। এই জল আনার দিক থেকে তাদের জীবনটা অনেক কষ্টের। তাছাড়া এটা তাদের প্রতিদিনের কাজ, তাই তাদের কিছুই মনে হয় না। তো বন্ধুরা, এই ডং ভ্যালি সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ডং গ্রামে আপনি কাকে নিয়ে ঘুরতে যেতে চান তাকে ভিডিওটা শেয়ার করে দিন। তার সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আবারও আসবো নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।